আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক, আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ সুবহানাহু তাআলা প্রত্যেক বান্দারই দোয়াকে কবুল করেন। এই দোয়াগুলো করলে আল্লাহ সুবহানাহু তাআলা ইজ্জত,সম্মান, বরকত ও নেক হায়াত দান করেন। সেই তিনটি দোয়ার মধ্যে প্রথম দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। ওগো আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, মালিক রে আপনি আমার উপর দয়া করুন, ও আমার মালিক আপনি আমাকে হেদায়েত দান করুন, ওগো আল্লাহ আপনি আমাকে সুস্থ নিয়ামত দান করুন, মালিক রে আপনি আমাকে রিজিক দান করুন। দ্বিতীয় দোয়াটি হচ্ছে, যখনই সময় পাবেন বেশি বেশি এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা শুকরিকা।
শুকরিকা হুসনি ইবাদাতিক।
হে আল্লাহ, আমাকে আপনি আপনার জিকির করতে, আপনার শুকরিয়া আদায় করতে এবং আপনার উত্তমভাবে ইবাদত করতে সাহায্য করুন। তিন নম্বর দোয়াটি হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস। হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী সত্তা, আমি আপনার রহমতের মাধ্যমে আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি।
আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।